আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার প্রথম ভিডিও অনেকে দেখে অনেক কমেন্ট, অনেক প্রশ্ন বা অনেক আবদার। সময়সীমা যেটা সার্বিয়ার, এটা আমি আপনাদের কই। সার্বিয়ার সময়সীমা হইল কি মিনিমাম ফার্স্ট থেকে ছয় মাস আপনারা ওয়েটিং করা লাগবো। ফার্স্ট দশ দিন এটা এক পিছু হইতে পারে, এটা পুরা একটা ডেট যেগুলো থাকে এগুলোর মাধ্যমে অনেক সময় এটা এক পিছু হয়ে যায়। এটাই আপনি কোনো হাই করার কোনো বিষয় না। যেখানে হোক সঠিক গাইডলাইন হইতে আপনারা জমা দরকার। সার্বিয়ার খুব বেশি বিচার, এতে কোনো অসুবিধা নাই। কানাডার ক্ষেত্রে অনেকে জিও করছেন ভাই, কানাডার বিচারে সেটাও বেলা রিফিউজ বাইরিলেও বিচার, যদি সাদা পাসপোর্ট আট দশ লাখ টাকা ক্যাশ থাকে ভিসা হওয়ার সম্ভাবনা খুব বেশি আছে, ভিসা হওয়ারও। সেনজেনও পারমিট আছে অনেক দেশও, একটা দেশ হয়ে পোল্যান্ডের খুব ভালো কাজ আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করলে অফিসে ভিজিট করলে সবগুলো বিস্তারিত হইয়া দিব। ইটালিরও আছে, পৌঁছিয়া দিতে পারবা। আমরা অফিসে আইলে আমি সবগুলো বিস্তারিত এ টু জেড এই মুহূর্তে হওয়া সম্ভব নয়। দয়া করে অফিসে না আইয়া আপনার আগলাতে এটা জানবা না জানিয়ে আপনার অসুবিধা, আমি খেয়ে আপনি খেয়ে এটা জানা চিনা নাই, হঠাৎ করে একটা জিনিস কইলা আপনি কইলা ভাই ঠিক আছে আমি আইম, এটা দিয়ে আসলে কোনো বাস বিচার করা যায় না। আর আপনার তা করে করে সব এজেন্সি লগে ডিলিং করে করিবা পরে পরিশেষে কোনোটাও ফেইতে আনতে পারে না, আর সবরে হইতে আপনার সমান। এমনি ওটা করতে করতে কোন জায়গায় নিয়ে দিন পরে আপনিও নিজেও বুঝতে না খানা নিয়ে দিচ্ছে। যাই হোক, দয়া করে আপনার আমার অফিস ভিজিট করবা। অনেক দেশের সিস্টেম আছে, আমি কইয়া দিব, টাকা দিতে পারবা টাকা দিয়াও, টাকা না দিয়াও পৌঁছে দিতে পারবো, অনেক সিস্টেম আছে, আইলে আমি আপনাদের হইয়া দিব। অফিস ভিজিট করবা দয়া করে, ইনশাল্লাহ আমি হইয়া দিব। আপনারা সবাই ভালো থাকুকা। আমাদের অফিসের ঠিকানা বিয়ানীবাজার উত্তর বাজার কেন্দ্রীয় মসজিদ ঠিক পিছনে দ্বিতীয় তলায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।